আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to back Heaven Gallery online shop. সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে দেখাবো, আমাদের এইখানে দেখাবো ভাইয়া আমাদের দোকানের সব থেকে দামি এবং ভালো কোয়ালিটির ব্র্যান্ডের ঘড়িগুলো। এছাড়া আমাদের আরও কালেকশন আছে। এই যে কালেকশন দেখছেন সব থেকে ভিআইপি। আপনার এই যে ঘড়িটা আপনার full water proof, full water proof, full water proof. এখানে যা দেখছেন সবগুলো কি আপনার ওয়াটার প্রুফ। এই ঘড়িটা সাত হাজার পাঁচশো টাকা দাম, এটা সাত হাজার পাঁচশো টাকা দাম, এটা চার হাজার পাঁচশো টাকা দাম, চার হাজার পাঁচশো টাকা দাম, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। এভাবে করে আপনার অনেক ঘড়ি আছে। এই যে ঘড়িগুলো দেখছেন এক্সক্লুসিভ ব্র্যান্ডের, হাই কোয়ালিটির, ভালো মানের, ভালো কোয়ালিটির ঘড়ি। আর আপনারা যদি কেরানীগঞ্জ, দক্ষিণ জেলা দক্ষিণ থেকে কিনতে চান, সব থেকে ভালো ব্র্যান্ড এবং ভালো কোয়ালিটির ঘড়ি কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। পাশাপাশি আপনারা যে কোনো ব্র্যান্ডের মানে পাঁচ হাজার, সাত হাজার, ঠিক আছে, আপনার দুই হাজার থেকে শুরু করে আপনার দুইশো টাকা যে কোনো ব্র্যান্ডের ঘড়ি কিনতে চান, অবশ্যই হ্যাভেন গ্যালারি অনলাইন শপে নক করুন, ঠিক আছে। পাশাপাশি আপনারা আপনাদের কোনো আত্মীয়কে গিফট দেওয়ার জন্য যে কোনো ব্র্যান্ডের যে কোনো কোয়ালিটির ঘড়ি আপনারা চান, ইনশাল্লাহ হ্যাভেন গ্যালারি অনলাইন শপে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের লেডিস ও হাজার হাজার কালেকশন আছে, মানে আমি আপনাদের কত দেখাবো, ঠিক আছে। এই যে ঘড়িগুলো দেখছেন, এই দেখেন, এগুলো তো সব খুলে দেখানো সম্ভব না, তাই জাস্ট আপনাদেরকে আপনারা আপনাদেরকে আমরা এমনি দেখাচ্ছি, ঠিক আছে। এই যে ঘড়িগুলো দেখেন, এগুলো সব আপনার একদম নতুন কালেকশন। এভাবে এভাবে করে প্রতিদিন আমাদের নতুন যে কালেকশনগুলো আসে, হয়তো বা ঘড়ির সব কালেকশন আপনাদেরকে আমরা দেখাইতে পারি না, কসমেটিক্স বা আমাদের যে পার্টি ব্যাগ আইটেম আছে সেগুলো আমরা দেখাইতে পারি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। এভাবে করে প্রতিদিনের নিত্য নতুন কালেকশন দেখতে এবং ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমাদের পুরো দোকানটার একটা ভিউ আপনারা দেখেন, আমাদের দোকানে আপনারা কী কী আইটেম পাচ্ছেন। থাকছে লেডিস ব্যাগ অসংখ্য, থাকছে পার্টি ব্যাগ, কালার কসমেটিক্স, আপনার থাকছে শর্ট ছোট্ট কিউট ব্যাগগুলো, থাকছে আপনার সানগ্লাস ঘড়ি, আপনার থাকছে হেয়ার ড্রাই কসমেটিক্স সহ আপনার ঘড়ি, সানগ্লাস, চশমা, টোটালি স্কুল ব্যাগ মানে college bag, ladies bag, travel bag, trolley bag, total সব আইটেমই কিন্তু আলহামদুলিল্লাহ আপনার একই দোকানে ওয়ান থেকে শুরু করে একশো, মানে আপনার একের ভিতর একশো সবই আপনার এই দোকানে পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।